আপনারা যারা প্রথম পার্ট দেখছেন সিলিং ফ্যান কিভাবে রিপেয়ারিং করে, দ্বিতীয় পার্টে আপনাদেরকে স্বাগত। আর যদি যারা প্রথম পার্ট দেখেন নাই তারা প্রথম পার্টটা দিয়ে আসেন, দেখে আসেন কিভাবে খুলবেন, কিভাবে আপনারা এটা দেখবেন কি আপনাদের সিলিং ফ্যানের কয়েল খারাপ নাকি ইয়া খারাপ। তো প্রথম পার্ট যারা দেখছেন তাদেরকে আমি দেখাই, সেখানে একটা কয়েল শর্ট আছিল, ওই কয়েলটা এখানে খোলার পর এখান থেকে দুইটা তার বাইর হয়েছে, এটাকে দুইটাকে আমি এখানে জ্বালাই করছি, জ্বালাই করে একটা তার এখান থেকে আমি এখানে কানেকশন করে তারপরে কমপ্লিট করে রাখলাম। এখানে একটা কয়েল না হলে কিন্তু চলবে, আমি চালাই দেখামু ফ্যান, ঠিক আছে নি? হরে গুতাগুতি করিয়েন না, না চাই হরে দিয়ে উল্টা পাল্টা কমেন্ট করিয়েন না, এনে মাথা ঠিক থাকে না। তো এখানে একটা দুইটা তিনটা চারটে, এই চারটে মোট হলো চারটা কানেকশন বাইরে হবে। ধরুন না আমি যদি এনে এনে কাড়ি লাই, এই দুইটা তার এনে কাড়ি নিলে চারটে হয়ে যেত না, তো নাই এনে এই কাড়ি এইখানে কাড়ি নিলাম, ঠিক আছে। এইখানে দুইটা হচ্ছে আর এইখানে দুইটা হচ্ছে, মোট চারটা কানেকশন। এই দুইটা কয়েলের চারটা তার বার হইব। এখন বৃত্তের সামনে যা কিভাবে কানেকশন করবেন এটা তো আপনাকে দেখাই, ঠিক আছে নি? তো এখন আমি আগে এটা বাঁধি এনে বার করি, এখন কানেকশন কিন্তু সাইডটা বার করছি। এখন ফিটিং করে কানেকশনগুলো কিভাবে দিবেন এটা আপনাদেরকে দেখাতে আছি। বইয়ে দিলাম, এটা একটু পৌঁছে দিবেন, এটা বইয়ে দিলাম। এখানে নাট বরাবর করবেন, নাট বরাবর করে এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু বডিটা ফিটিং করে নিলাম, তারগুলো বাইর করে বডিটা ফিটিং করে নিলাম। এখন আপনাদেরকে কানেকশন করে দেখাবো, আগে বডির নাটগুলো লাগাই কেমন। এখানে চারটা তার এখান দিয়ে আমি বাইর করে নিয়েছি, দেখতে পাচ্ছেন চারটা তার এখান দিয়ে বার করে নিয়েছি। বার করে নেওয়ার পর এখন আমি কানেকশন করব। এখন আর এত জোর দিয়ে আজকে কোনো দরকার নাই, এখানে শুধু এখন কানেকশন বাইর করব। তো আগের যে স্ট্যান্ডটা আছে হাতের স্ট্যান্ডটাকে এখানে যেনে খুলছেন এনে লাগাই দিবেন। এটা নাট আছিল, তো নাট আছিল, নাটটাও ঠিক যেভাবে খুলছেন মাথার মধ্যে ভাঙি হয়, কথা বুঝছেন, বদনামি বদনামি হওয়াটা। এটা হলো ক্যাপাসিটারের স্ট্যান্ড, এটাও লাগাই দিবেন। একটা নাট আছে, এটাও লাগাই দিলাম। এখন এখানে কানেকশন কিভাবে করবেন, এইটা আপনাদেরকে দেখাই দিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দুইটা কয়েলের তার বাইরে এসে কটা, চাইরটা। তো দুইটা কয়েলের দুইটা তার আমরা এগুলো কি করব, সমান করে নিব। আগে তারগুলো কাটি এখানে সমান করে নিব। তো দেখতে পাচ্ছেন লম্বা যে তারগুলো রেখেছি, লম্বা তারগুলো আমি এখন কেচি দিয়ে এটাকে কাটি এটা সমান করে নিব। তো আপনারাও এটা সমান করে নেবেন। সমান করে কিভাবে কানেকশন করবেন আমি আপনাদেরকে বলি। এখানে দুইটা কয়েলের চাইরটা তার, দুইটা কয়েলের দুইটা তার লইবেন, দুইটা কয়েল থেকে দুইটা তার, মানে একটা লাল একটা কালা। বা আপনি যদি দুইটাতে দুইটা লাল রাখেন তাহলে আপনি দুইটা লাল কালার একসাথে লইবেন। মানে আপনাকে কি করতে হবে, ভিতরের কয়েল থেকে একটা তার আর সামনে বাইরের কয়েল থেকে একটা তার, স্টার্টিং এবং রানিং থেকে দুইটা থেকে দুইটা তার নিয়ে এক করে ফেলতে হবে। মানে এটা আপনার মেইন কানেকশন, মানে আপনার হয়ে যাবে এখানে মোট তিনটা কানেকশন। তো মেইন কানেকশনটা দেখতে পাচ্ছেন আমি লাল একটা তার দিয়ে দুই কয়েলে দুইটা তার আমি একসাথ করে এখানে কিন্তু একটা ট্যাপ মারি দিব, আপনারাও এটা ট্যাপ মারি দিবেন। এখানে খেয়াল রাখবেন রানিং আর স্টার্টিং কয়েলে দুইটা কয়েল থেকে দুইটা তার নেবেন। আবার এক কয়েলে দুইটা তার কিন্তু এক করি এভাবে জোয়া দিলে কিন্তু ফ্যান ঘুরতে ন হরে, আর দূর দিয়ে না, কথা বুঝছেন নি? এখানে তারের লাল কালা পার্থক্য ন, পার্থক্য হলো আপনি কানেকশন করা। তো এখন আপনি কিভাবে ক্যাপাসিটার কানেকশন করবেন, এই ধরনের একটা ক্যাপাসিটারের দুইটা তার থাকে, ক্যাপাসিটারটাকে এভাবে দেখতে পাচ্ছেন আমি বসায় নিয়েছি। তো আর দুইটা তার দেখতে আছেন নি আপনারা, বাকি আছে দেন কালা দুইটা তার। এই দুইটা তারে আপনারা কি করবেন, এই ক্যাপাসিটারের দুইটা তারের দুইটার মধ্যে মোয়াই দিবেন, মানে দুইটার মধ্যে কানেকশন করে দিবেন আর কি, কথা বুঝছেন নি? তো কানেকশন আমিও করে দিয়ে লেগছি আপনারা। তো এখন আপনারা কি করবেন, সুন্দর করে কানেকশন করে দেওয়ার পর ওই দেখছেন কালা তার আর একখান লম্বা, আঁই কাইসে দিয়ে কামে লাগেন নি, এইভাবে তার নষ্ট করা যাইতো না। তো এই যে কোনো ক্যাপাসিটার একটার ভিতরে আপনি এটা এখন ফেঁসাই দিবেন। যদি আপনার ফ্যানটা যদি উল্টা ঘুরে, মানে যেদিকে ঘুরলে বাতাস হয় না, এর বিপরীত ঘুরে, তাহলে যে কালা তারটা আপনি লাগাইছেন এটা ওই ক্যাপাসিটার উপরে কানেকশনে লাগাই দিলে বাস আপনার ফ্যানটা বাবটা ঘুরব। তো দেখতে পাচ্ছেন আমি এখন এটা টেস্ট করবো। টেস্ট করার জন্য আমি একটা কানেকশন করতে আছি। তো আমি দেখি এটা ঠিক মতো ঘুরে কিনা। তো এখন আলগি দিয়ে ধরি আমি কি করবো, এটারে এখন চেক করবো যে এটা ঘুরে কিনা। সিরিজ বোর্ডে চেক করবো 100 ওয়াটে। ডাইরেক্ট কানেকশন দিয়ে চেক করার কোনো দরকার নেই, রিস্কে যাওয়ার কোনো দরকার নেই, কথা বুঝছেন নি? তো দেখতে পাচ্ছেন এখন ফ্যানটা কিন্তু ঘুরতে আছে বাবটা। আপনারা উল্টা দেখতে আছেন, সামনের ক্যামেরা দিয়ে যেহেতু রেকর্ড করি, আপনারা ব্যাক কিছু উল্টা দেখবেন, আরও অনেক সময় উল্টা দেয়া যায়, চোখ ব্যাক আতারা দেয়া যায়, কোনো সমস্যা না। তো দেখতে পাচ্ছেন এটা ঘুরছে, ঘুরার পর আমি এটা বন্ধ করছি। তো এইভাবে আপনারা যারা প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট দেখলেন, কিভাবে একটা সিলিং ফ্যান যদি নষ্ট হয়ে যায়, সিলিং ফ্যানের কয়েল বাঁধা ছাড়া কিভাবে আপনি এটা রিপেয়ারিং করবেন, আমি আজকে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও এই দুইটা পার্ট করে দেখাইয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাকে সুন্দর করে ট্যাপ মেরে দিচ্ছি। আপনারা এখানে কিন্তু অনেক সময় ভুল করেন কি, এখানে ট্যাপ মারেন না, ভালো করে ট্যাপ মারেন না, ক্যাপাসিটার এটাকে ভালো করে আটকান না, এতে করে কি হয়, ক্যাপাসিটারটা খুলে যায়। তো এখন আপনারা দেখেন আমি কিন্তু এটা দিতে আছি। এই যে দেখতে পাচ্ছেন আমি এখান দিয়ে যে পাইপের ভিতরে দিয়ে কীভাবে আপনারা তারটা বাইর করবেন এটা দেখাচ্ছি। তো দোনোটা তারকে মোচড়াই এভাবে সুন্দর করে আপনি এই ছিদ্র দিয়ে আস্তে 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 আপনারা উপরের দিকে যেন ধাক্কা দিবেন, আপনারা দেখবেন যে এখান থেকে তারটা বাইর হয়ে যাব। তো দেখতে পাচ্ছেন এটা বাইর হয়ে গেছে। বাইর হয়ে যাওয়ার পর এখন তো আর কোনো সমস্যা নাই। তো এখন আমি আপনাদেরকে আবার চালাই দেখাইতে আছি, ঠিক আছে নি? এখানে ভালা করে ট্যাপ মারি দিবেন। তো যেতারা প্রথম পার্ট দেখছেন, দ্বিতীয় পার্ট দেখছেন, হেতারা কিতা শিখছেন, কেমনে ফ্যান ঠিক করবেন, যদি কয়েল না বেঁধে ফ্যান কিভাবে ঠিক করা যায় এটা দেখছেন। ভিডিওটা কেমন লাগছে একটু কিন্তু বলিয়েন কেমন। সামনে কিন্তু আরও মজার মজার ভিডিও রাখার সম্ভাবনা আছে, যদি দেখতে হয় পেজটাকে ফলো দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালোবাসা রইল, ধন্যবাদ, I love you.